তো আজকে সকাল সকাল ভিডিওটা আরম্ভ করলাম। আজকে সকালে আমি কিছু শীতের কাপড় ধুচ্ছি, প্রতিদিনই কিছু কিছু শীতের কাপড় ধুইতেছি, কিন্তু ঘরের কাজ আমার এখন পুরা শেষ হয়নি। ঘরে যে রুমটা আমার, যে রুমে আমার মানে ভাঙাচোরার কাজ, বাথরুম আর ওয়াশ বারান্দাটা, ওইটা এখনও কাজ বাকি রয়েছে। প্রত্যেক সপ্তাহে মিস্ত্রি আসবে আসবে করে আসে না। তো এই আর কি। আসসালামু আলাইকুম, দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনাদের মাঝে আমি হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই তো দিয়ে দিলাম মেশিনে কিছু কাপড়। এই তো কম্বলগুলো দিচ্ছি একটা একটা করে, শীতের কাপড়গুলো ধুচ্ছি আর কি, ধুয়ে ক্লিন করতেছি, কারণ এখন তো রোদ আছে, মানে শীতের পরিমাণ একটু কম, হালকা হালকা শীতে কিন্তু রোদের তীব্রতা তীব্রতা একটু বেশি আর কি। তো সেই জন্য কাপড় চোপড় ধুচ্ছি আর কি। তো এটা হলো দুপুরের কী কী রান্না করতেছি আজকে। দুপুরে আজকে রান্না করতেছি একটু পোলাও করব, মুরগি রোস্ট করব, ডিম ভুনা করবো। ডিম ভুনা মানে বলতে আমি মুরগির রোস্টের সাথে ডিম দিয়ে দিই আর কি। তো কীভাবে কী করি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো মুরগির রোস্টের জন্য মুরগিটা আমি হলুদ মরিচ হালকা মানে হালকা একটু দিয়ে দিয়ে আর একটু লবণ দিয়ে মেখে তারপরে তেলে ভেজে নিব। এরপরে আমি অন্য চুলায় মশলা কষিয়ে কষাবো।
তা আমার ভাইয়ের ছেলেটা আমার বাসায় আসছে, ও আবার মানে হোস্টেলে থাকে পড়াশোনা করে, তো মাঝে মধ্যে আসে আমার বাসায়, এসে একটু দুই একদিন বেড়িয়ে যায় আর কি। তো আজকে আসছে, তো ভাবলাম একটু পোলাও করি, বিরিয়ানি আর একটু রোস্ট করি। আমার মেয়েও পছন্দ করে, আমার ভাইয়ের ছেলেও পছন্দ করে, এই আর কি। তো এখন তেল গরম হয়ে গেছে মোটামুটি, এখন দিয়ে দিলাম আমি মেখে রাখা মানে মুরগিগুলো আর কি। তো একটু ছোটো ছোটো করে রান্না মানে কাটছি, খুব একটা বেশি বড় করিনি, যেহেতু দেশি মুরগি, দেশি মুরগি ছোটো ছোটো করে একটু রোস্ট করে নিব। তো তো আজকে সিম্পল রান্না বান্না, খুব একটা বেশি আর ঝামেলা করবো না। তো মুরগি রোস্ট আর পোলাও হলে তো আমার মেয়ের আমার ভাইয়ের ছেলে ওরা খেয়ে নেবে, ওদের খুব পছন্দ করে। ওদের ওদের তো ওরা তো এমনিও শাকসবজি খেতে চায় না, তো মাঝে মধ্যে ওদেরকে খাবারগুলো করে দিই আর কি, মজা করে খায়, সাথে আমরাও খেয়ে নিই, আর অন্য কিছু করি না। তো এই তো মুরগিগুলো এখন ভালো করে ভেজে নিচ্ছি। মুরগি একটু ভালো করে ভেজে তারপর অন্য অন্য চুলায় একটু মশলা মানে মুরগির জন্য মশলা কষিয়ে নিব, তারপরে পোলাওটা রান্না করবো আর কি। তো এই তো এই চুলা আমি দিয়ে মানে তেল দিয়ে দিলাম পাতিলে, এখন দিলাম দারচিনি এলাচি লং। তো এটা একটু ভালো করে আগে নেড়ে নিব। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে মানে সুন্দর একটা গ্রান বাইর হলে আমি পেঁয়াজটা দিয়ে দিব আর কি। এই তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু বাদামি হলে একে একে আমি সব মশলাগুলো অ্যাড করবো আর কি। তো পেঁয়াজটা এখন ভালো করে নেড়ে দিচ্ছি।
তো আজকে মানে আমার ভীষণ মন খারাপ, তো কি কারণে মন খারাপ সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না, হয়তো বা করতে পারি সামনে। মন খুব বেশি খারাপ, তারপরও বলি না একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। মানে ভিডিও দিতে ইচ্ছে করতেছে না, তারপরও দিয়ে দিই অনেক কষ্ট করে। তো হ্যাঁ আর কি, পারিবারিক কারণে অনেক মন খারাপ আর কি। তো সবাই একটু দোয়া করবেন আমার জন্যে, আল্লাহ যেন আমার সব বিপদ আপদ বালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করে, আমার সন্তান আমার পরিবারকে, এ আর কি। মন খারাপ আমার মানে ফ্যামিলির উপর বিপদ আর বিপদ, বিপদের কোনো মানে এমনভাবে আসছে মনে হয় চারদিক থেকে বিপদ আসছে, এই অবস্থা আর কি। তো সব কথা শেয়ার করা যায় না, ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো আপনার সাথে বলবো, শেয়ার করব। তো এই তো আদা রসুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি একটু স্পেশাল মশলা, ওইটা আমি পেঁয়াজ, তারপরে বাদাম, হ্যাঁ কিশমিশ, এগুলো মিলিয়ে একটা ব্লেন্ডার করি সবসময় রোস্টের জন্য, ওটা দিয়ে দিলাম। আর একটু টক দই দিব। তো ভালো করে আগে কষিয়ে নিব। তো জীবন জীবনের গতিতে চলে, যতই দুঃখ বালা মুসিবত আসুক না কেন, কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো চলবে, এগুলো আর বন্ধ নেই। কেউ মারা গেলেও রান্না খাওয়া দাওয়া বন্ধ না, যারা দুনিয়াতে বেঁচে থাকে তাদের জন্য রান্না বান্না করতে হয়। দেখবেন কেউ মারা গেলে একদিকে রান্না বান্নার আয়োজন চলে, অন্যদিকে লাশের দাফনের কাজ চলে। তো এরকমই দুনিয়াটা, এরকমই। আল্লাহ রাব্বুল আলামিন যাতে ফ্যাট দিছে, রান্না করতে হবে, সংসার দিছে, তো এটা নিয়ে আমাদের চলতে হবে এটাই। তো এই তো এখন দিয়ে দিলাম একটু হলুদ, একটু মরিচ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এরপরে মুরগিগুলা আমি একটু ভালো করে কষিয়ে নিব আর কি মশলার মধ্যে। তো মশলা কষানোর মধ্যে মধ্যে আসলে মুরগির মুরগিটা টেস্ট হওয়া আর কি। আগে ভালো করে মশলাটা কষানো হোক, তারপরে মুরগিটা দিব আর কি। তো মুরগিটা আমি ভেজে নিচ্ছি, চুলা অফ করে দিছি, সাথে তিনটা চারটা ডিমও ভেজে নিলাম। তো একে একে সব মশলা আমি অ্যাড করলাম। সামান্য একটু আমি শানের মশলা দিয়ে দিলাম আর কি, বিরিয়ানি মশলা, যেহেতু রোস্ট একটু মানে ফ্লেভারটা একটু ভালো আসবে সেজন্য দিলাম আর কি। তো এই তো বললাম না যে রান্না বান্না করতেই হবে, খেতেই হবে। আমি খেলাম না, আমার মন খারাপ, কিন্তু বাচ্চারা আছে, বাচ্চাদের জন্য রান্না করতে হবে। তো এই তো অনেক মানে কষ্ট করে আমিও ওই দিন রান্না করলাম আর কি। অনেক বেশি মন খারাপ ছিল, মনের কষ্ট মনেই থাকুক, কারো কাছে এখন বলবো না ইনশাল্লাহ। একদিন না একদিন আপনাদের সাথে শেয়ার করতেও পারি।
তো নিজেকে শক্ত রাখাটা, বিপদ আপদ বালা মুসিবত যা কিছু আসে নিজেকে শক্ত শক্ত রাখা, ধৈর্য ধারণ করা, সবর করা, এগুলাই হচ্ছে মানে সবচেয়ে বুদ্ধিমানের কাজ আর কি আমার মতে। আল্লাহ বিপদ দেয়, আল্লাহ আবার সব কিছু উদ্ধার করে আর কি। তো এই তো একটু ভালো করে এখন কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তো একটু কষানো হলে পরে আমি একবারে জল দিয়ে দিব আর কি। তা আমি সবসময় আবার রোস্টের সাথে কয়েকটা ডিম দিয়ে দিই, আমার কাছে এইভাবে খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো এদিকে আমার পোলাও হয়ে যাচ্ছে। পোলাও আর কীভাবে মানে ভাজলাম এটা শেয়ার করিনি, সবাই পোলাও রান্না করতে পারে এখন, আর এগুলো শেয়ার করার তেমন কিছু না, মানে আমার ডেলি অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করতেছি আর কি। তো খুব একটা বেশি ভিডিও আজকে করতে পারিনি, যতটুকু করছি ততটুকু নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এই তো কিচেনটা ক্লিন করে নিলাম, এই যে তো কাউন্টার টপ মুছে নিলাম, কিচেনও ক্লিন করে নিলাম, হাউসের মধ্যে কিছু দোয়া ফাটলি ছিল এগুলো ধুয়ে ডিশ রেখে দেখে রেখে দিলাম আর কি। তো এই তো পোলাও হয়ে গেছে, মুরগিও হয়ে গেছে, তো রান্না বান্না অলমোস্ট ডান, কিচেনের কাজ আজকের জন্যে শেষ। তো পরে আমি গোসল নামাজ না গোসল করবো, নামাজ পড়বো আর কি। তো হাজব্যান্ড আবার এই ফাঁকে দিয়ে কী করছে, কিছু বাজারও নিয়ে আসছে, এই তো কিছু ডিম নিয়ে আসছে বক্সে করে, অনেকগুলো ডিম নিয়ে আসছে, এগুলো আবার ধুয়ে রাখতে হবে। আর এখানে কিছু সবজি নিয়ে আসছে। তো বললাম না খুব একটা বেশি যে ভিডিও করি তাই না, একটু একটু করে ভিডিও করি, আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। তো এই তো বাঁধাকপি নিয়ে আসলো, দুই রকম শাক নিয়ে আসছে, লাল শাক, পালং শাক, এই আর কি। তো তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।